নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম চন্দন রান্নাঘরে, সবাইকে স্বাগত। দেখুন আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন এটা পনির। হ্যাঁ, পনির এখানে 200 গ্রাম আছে, এখান থেকে আমি অর্ধেকটা নেব। হ্যাঁ দেখুন, এই যে 200 গ্রাম আছে, এখান থেকে আমি অর্ধেকটা নেব। আর এই যে সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, এইটা মিক্সিতে পেস্ট করে এই রকম হয়েছে। এর মধ্যে লবণ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু দেব একটু গরম মশলা। এই পনির আর সয়াবিন দিয়ে আমি কোপ্তা কারি করব। হ্যাঁ, তো এই পনিরটার সঙ্গে এটা আমি এরমভাবে মিশিয়ে নেব। হ্যাঁ, এটা মিশিয়ে নেব। আচ্ছা, পনিরের সাথে এটা মাখলেই তো শুধু হবে না, এটা আর্ট করার জন্য আমাকে একটু কর্নফ্লাওয়ারে দিতে হবে। আর এটা আমি রান্না করব কি দিয়ে, এই যে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, এটা গরম মশলার গুঁড়ো, এই দারচিনিটা সাম্বার দেব, আর দেব এই কর্নফ্লাওয়ারটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। এটা মাখবো বাইন্ডিংয়ের জন্য। হ্যাঁ, লাস্টে একটু বাটার দেব। আর এখানে দই, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা আর কাজু বাদাম বাটা পেস্ট। হ্যাঁ, 8-10টা কাজু বাদাম, একটা পেঁয়াজ, একটা টমেটো আর 6 কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা, এইভাবে পেস্ট করে নিয়েছি। হ্যাঁ দেখুন, এবার আমি এটা বাইন্ডিংয়ের কাজ করব। হ্যাঁ দেখুন, তার মধ্যে এর মধ্যে কি দিলাম, লবণ, কাঁচা লঙ্কা, লবণ, কাঁচা লঙ্কা, মিষ্টি কিন্তু না, চিনি টিনি কিছু না, জিরে গুঁড়ো না, অন্য কোনো গুঁড়ো না, শুধু একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি। হ্যাঁ, কাঁচা লঙ্কা, নুন আর গরম মশলার গুঁড়ো, এটা দিয়ে এটা মেখে নেব। হ্যাঁ আচ্ছা, তাহলে আমি এটা মেখে নিই। দেখছেন এটা হয়ে গেল। এই লাল করে ভেজে আমি তুলে নেব। হ্যাঁ এই যে এইটা তুলে নিলাম, আর দুটো হবে আমি দিয়ে দিলাম।
এই দুটো লাল করে আমি ভেজে নিয়ে তেলটা আমি কমিয়ে দেব, দিয়ে তারপরে সাম্বার দিয়ে করব। হ্যাঁ, দেখুন বন্ধুরা, আগে আমি এই যে এই দারচিনিটা দিয়ে দিলাম। হ্যাঁ, এইবার তেলটা একটু কমিয়ে দিয়েছি। হ্যাঁ, আর এই যে মশলাটা দেখছেন, এই মশলাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে লবণ দেওয়া নেই, তাই আমি একটু আন্দাজ করে, যেহেতু কোপ্তাতে লবণ দেওয়া আছে সেহেতু একটু কম করে ঝোলের জন্য লবণ দিলাম। আর দেব হলুদ। হ্যাঁ, দেখুন এবার লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নেই, এমনি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। হ্যাঁ, লঙ্কা কম বেশি আপনারা দেবেন। এটা কষানো হলে আমি দই দেব। হ্যাঁ, আর এই যে দেখছেন কোপ্তাগুলো আমি কেটে নিয়েছি, এই আর্ধেক করে নিয়েছি, দেখেছেন তো কেমন সুন্দর হয়েছে। খুব তাড়াতাড়ি করতে গেলে এইরকম করতে হবে। হ্যাঁ, ভাজতে অনেক সময় লাগে, এইভাবে মুঠা করে ভেজে টুকরো করে কেটে নেবেন। এটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। হ্যাঁ, আর এরপরে আমি এটা কষানো হলে দেব দই। এবার 2 চামচ দই পেস্ট করা আছে, এটা দিয়ে দিলাম। দইয়ের ব্যালেন্স করার জন্য 1 চামচ চিনি দিয়ে দিলাম, ছোটো চা চামচের 1 চামচ। এইবার এটা দিয়ে আরেকটু কষানো হবে। হ্যাঁ, একটু একটু কষিয়ে নিয়ে তারপরে আমি জল দিয়ে দেবো। এবার আমি দই আর জল সব মিশিয়ে দিয়ে দিলাম। হ্যাঁ, হাফ গ্লাস।
কষিয়ে দই আর জল মিশিয়ে দিয়ে দিলাম। হ্যাঁ, মিক্সি ধোয়া জল আর দইটা যে ঘোল করেছিলাম ওইটা দিয়ে দিলাম। হ্যাঁ, এইবার আমি ঝোল ফুটে গেলে একে একে এই কোপ্তাগুলো দেখুন দিয়ে দিলাম। হ্যাঁ, কোপ্তাগুলো ফুটবে। হ্যাঁ, তারপরে আমি দেব একটু মাখন, একটু ফুটুক। এই যে দেখছি মাখন, মাখনটা দিয়ে দিলাম। আর দেব এই কসৌরি মেথি। দেখুন, আপনারা এইরকমও খেতে পারেন, আবার এর থেকে একটু বেশি ঝোল দিয়েও খেতে পারেন। আমি এইরকমই করলাম। হ্যাঁ, দেখুন এটা ঠিক এইরকম হবে। হ্যাঁ, একটু ঢেকে দেবো, 2 মিনিট ফুটবে, তারপর নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। আমি গ্যাস অফ করে দিলাম। এইবার আমি আরেকটা জিনিস দিতে পারি, আপনারা নাও দিতে পারেন। এটা এই যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম, এটা আমি লাস্টে দিয়ে দিলাম। হ্যাঁ, এটা দিলে আরও টেস্ট হবে। হ্যাঁ, এবার আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, সয়াবিনের কোপ্তাকারি কেমন হয়েছে। আমি একটা, দেখেছেন, একটা তুলে দেখাচ্ছি। দেখুন, দেখেছেন কেটে যাচ্ছে। এইবার দারুণ সুন্দর হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। ওকে বন্ধুরা, আজকের মতো রাখছি। আবার নতুন ভিডিও নিয়ে আসবো, আবার দেখা হবে।